আমরা এসে পৌঁছেছি হাকিমপুর চেকপোস্টের কাছে, যেখানে প্রচুর প্রচুর যারা Bangladeshi রা যারা এতদিন কলকাতায় ছিলেন, যারা ভারতে প্রবেশ করেছিলেন, তারা এই মুহূর্তে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। এখানে বর্ডার এরিয়ায় প্রত্যেকের কিন্তু আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড, যে সমস্ত পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্রগুলোকে দেখা হচ্ছে এবং তারপরে তাদেরকে কিন্তু আবারও বর্ডার ক্রস করিয়ে তারা নিজেদের দেশে ফিরছেন। কিন্তু কি কারণে তারা এতগুলো দিন ভারতে ছিলেন? কতদিন ছিলেন ভারতে? কোথায় ছিলেন ভারতের? কোথায় ছিলেন? কলকাতার কোথাও ছিলেন? এই মুহূর্তে কেউই মুখ খুলছেন না। আমরা আরো অনেকের সাথে কথা বলার অবশ্যই চেষ্টা করব যারা এখানে রয়েছেন। দাদা একটু কথা বলবো, কতদিন ভারতে ছিলেন দাদা? প্রত্যেকেই ক্যামেরা দেখে রীতিমতো মুখ ঘুরিয়ে নিচ্ছেন, এই মুহূর্তে কেউই কথা বলছেন না। আমি এখানে আরো যারা লোকাল যারা রয়েছেন, যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এরা কতদিন ধরে রয়েছে দাদা, কিছু বলতে পারেন?
এনারা আমি দিন ধরে আছে, আগে যারা ছিল তারা হ্যাঁ, এরা Bangladeshi অবশ্যই।
দুদিন ধরে রয়েছে। এরা কারা? এরা Bangladeshi তো? ফিরবেন বলে Bangladeshi. এই যে Bangladeshi রা এতদিন ধরে অপেক্ষা করছে, মোটামুটি কতদিন ধরে অপেক্ষা করছে দাদা?
4-5 দিন হচ্ছে।
4-5 দিন হচ্ছে। তারা বাংলাদেশে ফিরে যাবেন বলেই তো অপেক্ষা করছেন।
হ্যাঁ।
এরা অনুপ্রবেশকারী এসেছিল অনেক আগে, এখন সব এই SIR এর কারণে চলে যাচ্ছে।
সব SIR এর কারণে চলে যাচ্ছে। আচ্ছা, SIR ভয়, তার মানে তারা পালিয়ে এসেছে, তাই তো?
এসেছিল চোরাইভাবে, কেউ এসেছে অনেকদিন আগে, সেগুলো এখন সব রিটার্ন যাচ্ছে।
হাকিমপুর চেকপোস্টে এই মুহূর্তে কিন্তু Bangladeshi দের শয়ে শয়ে Bangladeshi যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশকারী, তারা অপেক্ষা করছেন নিজেদের দেশে ফিরে যাওয়ার জন্য। ক্যামেরায় মেরাজ আলীর সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic Bangla, কলকাতা।